রাতের নিস্তব্ধতা যখন আপনার চারপাশকে গ্রাস করে, যখন আপনার প্রিয়জনরাও ঘুমের কোলে ঢলে পড়ে, তখন কি আপনার মনে এক অজানা শূন্যতা ভর করে? এমন কি কখনো হয়েছে যে আপনার ভেতরে থাকা কষ্টগুলো কাউকে বলতে পারেননি, কিংবা বললেও কেউ বুঝতে পারেনি? মনে হয় এই বিশাল পৃথিবীতে আপনি যেন একদম একা, সব ভার যেন আপনার একার কাঁধে। এই একাকিত্বের অনুভূতি কখনো কখনো এতটাই গভীর হয় যে মানুষের ভেতরটা পুরোপুরি ফাঁকা করে দেয়। আপনি হয়তো ভাবছেন, এই বিশাল কষ্টের ভার কে ভাগ নেবে? এই নিঃসঙ্গতা কি কোনো শেষ আছে? আজ আমরা সেই প্রশ্নের উত্তর খুঁজব যা আপনার হৃদয়কে শান্তিতে ভরিয়ে দেবে, আপনার আত্মাকে দেবে নতুন করে বাঁচার অনুপ্রেরণা। আজ আমরা জানব একাকিত্বের রাতেও আল্লাহ আছেন তোমার সাথে। এই অমোঘ সত্যটি কিভাবে আপনার জীবনের প্রতিটি মুহূর্তকে বদলে দিতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে, আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। প্রিয় শ্রোতা, জীবন এক অদ্ভুত রহস্যময় পথ। এই পথে আমরা আনন্দ, বেদনা, প্রাপ্তি আর অপ্রাপ্তির নানা বাঁক পেরোই। কখনো কখনো সফলতার আলোয় আমরা উদ্ভাসিত হই, আর কখনো নেমে আসে একাকিত্বের ঘোর অন্ধকার। এই একাকিত্ব কোনো শারীরিক দূরত্ব নয়, বরং আত্মার এক শূন্যতা, যেখানে নিজেকে একা আর অসহায় মনে হয়। যখন আপনাদের চারপাশের মানুষ তাদের নিজেদের ব্যস্ততায় মগ্ন থাকে, তখন আপনার সবচেয়ে কাছের মানুষটিও আপনার মনের গভীরে ডুব দিতে ব্যর্থ হয়। তখন এই একাকিত্বের অনুভূতি আরও তীব্র হয়। আপনি তখন হয়তো ভাবেন, এই কষ্টের বোঝা নিয়ে আমি একা কিভাবে হাঁটব? কে আছে আমার সাথে? এই পরিস্থিতিতে আপনার জন্য আজ আমি এক পরম সত্যের বার্তা নিয়ে এসেছি, যা আপনার হৃদয়কে প্রশান্ত করবে। সে বার্তা হলো, একাকিত্বের রাতেও আল্লাহ আছেন আপনার সাথে। এটি শুধু একটি সান্ত্বনা বাণী নয়, এটি এক অকাট্য সত্য যা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে অর্থবহ করে তোলে। প্রতিটি নিঃশ্বাসে আল্লাহর সান্নিধ্যের এক অবিচল প্রমাণ। আপনার জীবনে যত বড়ই ঝড় আসুক না কেন, আপনি যতই একা অনুভব করেন না কেন, আল্লাহ তাআলা কখনোই আপনাকে একা রাখেন না। তিনি আপনার সবচেয়ে কাছের বন্ধু, আপনার সবচেয়ে বড় আশ্রয়। যখন রাত গভীর হয়, যখন পৃথিবী ঘুমের কোলে ঢুলে পড়ে, তখন আল্লাহর রহমতের দুয়ার আরও বেশি খুলে যায়। এই সময়টা এমন এক মুহূর্ত যখন আপনি আল্লাহর সাথে একান্তে কথা বলতে পারেন, আপনার মনের সকল আকুতি নির্দ্বিধায় তার কাছে পেশ করতে পারেন। কারণ হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ তাআলা রাতের শেষ তৃতীয়াংশে সর্বনিম্ন আসমানে নেমে আসেন এবং আহ্বান করেন, কে আছো আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আছো আমার কাছে কিছু চাইবে, আমি তাকে তা দেব। কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দেব।
সহিহ বুখারী হাদিস 1145, সহিহ মুসলিম হাদিস 758। ভাবুন তো, আপনার রব আপনাকে কত ভালোবাসেন। তিনি নিজেই আপনাকে ডাকছেন, আপনার অভিযোগ শুনতে চাইছেন, আপনার চাওয়া পূরণ করতে চাইছেন। এই গভীর রাতে যখন সবাই ঘুমে, তখন আপনার রব আপনার জন্য অপেক্ষা করছেন আপনার কথা শোনার জন্য। আপনার জীবনের প্রতিটি দুঃখ, প্রতিটি কষ্ট, প্রতিটি অপ্রাপ্তি, এমনকি আপনার নীরব কান্না সবই আল্লাহর কাছে প্রকাশিত। আপনার ভেতরের যন্ত্রণা তিনি জানেন, আপনার হৃদয়ের প্রতিটি স্পন্দন তিনি শোনেন। যখন আপনি কাউকে নিজের কষ্ট বোঝাতে পারেন না, যখন আপনার কষ্টগুলো গলার কাছে এসে আটকে যায়, তখন আপনার রব আপনার নীরব ভাষাও বোঝেন। তিনি আপনার এতটা কাছাকাছি যা আপনার কল্পনাতেও আসে না। কুরআনে আল্লাহ তাআলা বলেন, আর আমি তার শাহ রগের চেয়েও অতি নিকটবর্তী। সূরা কফ আয়াত 16। এই আয়াত আপনার হৃদয় গেঁথে দিন। আপনার এই একাকিত্ব, এই শূন্যতা কখনোই স্থায়ী নয়, কারণ আপনার রব আপনার শাহ রগ থেকেও কাছে আছেন। প্রতিটি মুহূর্তে আপনাকে দেখছেন, আপনার অবস্থা সম্পর্কে অবগত আছেন। যখন আপনি নিজেকে একদম একা মনে করেন, তখন একটু গভীর নিঃশ্বাস নিয়ে ভাবুন, আল্লাহ আপনার সাথে আছেন। আপনার প্রতিটি সিজদায়, আপনার প্রতিটি দোয়ায়, এমনকি আপনার নীরব অশ্রুগুলোতেও তার সান্নিধ্য রয়েছে। আপনার চোখের এক ফোঁটা পানিও তার কাছে অত্যন্ত মূল্যবান। এই একাকিত্বের অনুভূতি আসলে আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ সুযোগ হতে পারে। এই সময়েই আপনি আল্লাহর সাথে আপনার সম্পর্ক আরও মজবুত করতে পারেন, তার সাথে নিবিড়ভাবে যুক্ত হতে পারেন। তিনি আপনার প্রতি এতটাই দয়ালু যে আপনি যখন সম্পূর্ণ একা হয়ে পড়েন, তখন তিনি আপনাকে তার দিকে ফিরিয়ে নিতে চান, যেন আপনি তার সাথে একান্তে সময় কাটাতে পারেন, তার কাছে আপনার সব দুঃখ প্রকাশ করতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা দুনিয়াতে 100টি রহমত অবতীর্ণ করেছেন। তার মধ্যে একটি রহমত তিনি জিন, মানব ও পশু পাখির মধ্যে বন্টন করেছেন। এই একটি রহমতের কারণেই তারা একে অপরের প্রতি সদয় হয়, স্নেহ করে এবং একে অপরের প্রতি করুণা প্রদর্শন করে। আর 99টি রহমত তিনি কিয়ামতের দিনের জন্য জমা করে রেখেছেন। সহিহ মুসলিম হাদিস 2752। ভাবুন তো, যে এক রহমতের কারণে পৃথিবীতে এত ভালোবাসা, এত মায়া, এত মহাব্বত, সেই সত্তা 99টি রহমত নিয়ে আপনার জন্য অপেক্ষা করছেন। আপনার প্রতি তার ভালোবাসা কতটা অসীম। এই ভালোবাসার কাছে আপনার সব একাকিত্ব তুচ্ছ মনে হবে। আপনার জীবনের প্রতিটি ঝড়, প্রতিটি প্রতীক্ষা, প্রতিটি সংকট আসলে আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য একটি বার্তা। এই পরীক্ষাগুলো আপনাকে আল্লাহর কাছাকাছি নিয়ে আসার জন্যই। যখন আপনি ভেঙে পড়েন, যখন আপনার সব আশা শেষ হয়ে যায়, তখন তিনিই আপনাকে ধরে রাখেন। তিনি আপনাকে ছেড়ে যান না। এমনকি যখন আপনি নিজেই নিজেকে ছেড়ে দেন, আপনার মনে হতে পারে আপনি একা, কিন্তু এই একাকিত্বের মাঝেই আল্লাহের অদৃশ্য সাহায্যের হাত আপনার দিকে প্রসারিত থাকে।
কুরআনে আল্লাহ তাআলা বলেন, সুতরাং তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব, আর আমার শুকরিয়া আদায় করো এবং আমার প্রতি অকৃতজ্ঞ হইও না। সূরা বাকারা আয়াত 152। আপনি যখনই আল্লাহকে স্মরণ করেন, তিনি আপনাকে স্মরণ করবেন। আপনার একাকিত্বের রাতেও যদি আপনি তার তাসবিহ পড়েন, তার প্রশংসা করেন, তার কাছে ক্ষমা চান, তাহলে তিনি আপনার অন্তরকে শান্তিতে ভরিয়ে দেবেন। আপনার আত্মা যখন শান্তি অনুভব করবে, তখন একাকিত্বের সকল অনুভূতি দূরীভূত হবে। মনে রাখবেন, আপনি যত বেশি আল্লাহর দিকে ফিরবেন, তিনি তত বেশি আপনার দিকে ফিরে আসবেন। আপনার প্রতি তার রহমত এবং ভালোবাসা অসীম। আপনার হতাশা, আপনার দুশ্চিন্তা, আপনার কষ্ট সবকিছুই তাকে জানান। তিনি আপনার প্রতিটি সমস্যা সমাধানের ক্ষমতা রাখেন। তিনি আপনার হৃদয়ের গোপনতম কথাটিও শোনেন এবং তার উত্তর দেন। তিনি আপনার একমাত্র ভরসা, আপনার একমাত্র অবলম্বন। হে আল্লাহ, আপনি আমাদের সেই বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা একাকিত্বের মুহূর্তেও আপনার সান্নিধ্য অনুভব করে, যারা বিপদে ধৈর্য ধারণ করে এবং আপনার উপর পূর্ণ আস্থা রাখে। আমাদের হৃদয়কে আপনার ভালোবাসা দিয়ে পূর্ণ করে দিন এবং আপনার রহমতের ছায়ায় আমাদেরকে আশ্রয় দিন। আমাদেরকে সেই সব মানুষদের অন্তর্ভুক্ত করুন যারা আপনার সাথে একান্তে কথা বলতে পছন্দ করে এবং যারা আপনার প্রতি কৃতজ্ঞ থাকে। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com।